আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা থাইল্যান্ডের ব্যাংকক থেকে ফুকেট, পাতায়া, ক্রাবি, ফিফি আইল্যান্ডে বাসে করে যেতে যাচ্ছেন, আজকের ভিডিওটা মূলত আপনাদের জন্যই। বাংলাদেশি টাকার পাঁচ থেকে ছয় হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা থাইল্যান্ডের ডোমেস্টিক বাস টিকিট পেয়ে যাবেন যাওয়া এবং আসার। সেটা যদি আপনি এয়ার টিকিট করেন সেই ক্ষেত্রে আপনাদেরকে মিনিমাম টাকা গুনতে হবে এগারো থেকে বারো হাজার টাকা। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু পার পার্সন পাঁচ থেকে ছয় হাজার টাকা সেভ করতে পারছেন। আপনারা যদি গ্রুপ ট্রাভেলার হন অথবা আপনারা যদি ফ্যামিলি নিয়ে ট্রাভেল করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একটা ভালো অ্যামাউন্ট সেভিংস করতে পারবেন। অ্যান্ড ট্রাভেল মানেই কিন্তু হচ্ছে সেভিংস করা। অনেকেই কিন্তু ব্যাংকক সুবর্ণভূমি এয়ারপোর্ট অথবা ডনমিং এয়ারপোর্টে নেমে সেখান থেকে বাসে করে পাতায়া, কেউ ফুকেট, কেউ ক্রাবি যায়। আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করব বাসের টিকিট কেনার জন্য, যদি আপনারা আপনাদের ট্রিপটাকে একটা বাজেট ফ্রেন্ডলি ট্রিপ করতে চান। আপনারা কিন্তু ঘরে বসেই থাইল্যান্ডের বাসের টিকিট কাটতে পারবেন এই ওয়েবসাইটটি দ্বারা। আমি এখন আপনাদেরকে ফুল প্রসেসটা দেখাবো আপনারা কিভাবে থাইল্যান্ডের ডোমেস্টিক বাসের টিকিট কাটবেন। সো চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করেন এন্ড পাশে থাকেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। এসে পড়বেন গুগলে এন্ড এখানে এসে লিখবেন টুয়েলভ এশিয়া গো। দেন এই যে এখানে লেখা twelve go book trains, buses, ferries, transfers and flights. তো আপনারা এখানে ক্লিক করবেন। তো B N G K okay Bangkok লিখবেন। ব্যাংকক লিখলে এই প্রথম সারিতে যে দেখছেন এগুলো কিন্তু এয়ারপোর্টের। আপনারা চলে যাবেন হচ্ছে ফলো করবেন বাস টার্মিনাল, এখানে Bangkok eastern bus terminal. So এটা আপনারা দিবেন এন্ড আপনারা যে যেখানে যাবেন ফুকেট, ক্রাবি, জাস্ট ফলো রাখবেন যে বাস টার্মিনাল। সো আমরা এখানে দিব হচ্ছে ফুকেটের bus terminal, bus terminal one. So আমরা যাব হচ্ছে দশ তারিখ, travel one way, add return দিব না, travel one way. And number of passengers আপনারা up to twenty pax, twenty passenger select করতে পারবেন ওয়ান শট। বাট আমরা জাস্ট আপনাদেরকে এখন একটা প্যাসেঞ্জারেরই বুকিং করে দেখাবো। যখন আপনারা অনলি বাসেস দিবেন আপনাদেরকে কিন্তু শুধু বাসের ফেয়ার গুলাই দেখাবে। সেই যে এই জায়গাগুলো আপনাদের খেয়াল করতে হবে, আপনাদের ফ্লাইট টাইমিং এর সাথে মিলে আপনারা এই জিনিসগুলা টাইমটা সিলেক্ট করে নেবেন, বাসের টাইমিংটা। এন্ড আপনাদের ট্রাভেলিং আওয়ার কিন্তু হচ্ছে টুয়েলভ আওয়ার্স, বারো ঘন্টা লাগবে, হাফ ডে। আপনারা যদি সকাল সাতটা পঁয়তাল্লিশে উঠেন আপনারা কিন্তু সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশে গিয়ে ফুকেটে পৌঁছাবে। সো বুক নাও দিব আমি এখন। ওকে, আপনারা যদি এখানে খেয়াল করেন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার বুকিংটাকে তারা প্রিভিউ দেখাচ্ছে। দেন এখানে আপনাদেরকে তিনটা জিনিস ফিল আপ করা লাগছে। প্রথমে হচ্ছে মেইন প্যাসেঞ্জারের নেম, গিভেন নেম এবং হচ্ছে সার নেম, মানে first name, last name, passport number. And অবশ্যই আপনারা এই মেইলটা কিন্তু খুব প্রপারলি দিবেন। এই মেইলটা মিস্টেক হলে কিন্তু আপনারা টিকিটের কপিটা পাবেন না। এখানে কিন্তু ট্রাভেল ইন্স্যুরেন্স অলরেডি অ্যাড হয়ে থাকবে, এটার কিন্তু কোনো প্রয়োজন নেই। আপনারা জাস্ট এটাকে নো ইন্স্যুরেন্স দিবেন। হ্যাঁ, নো ইন্স্যুরেন্স দিবেন, দেন আপনাদের এই টাকাটা লাগবে না। দেন নেক্সট স্টেপে দিবেন।
দেন অ্যাগেইন আপনার অর্ডারটাকে আপনি রিভিউ করবেন, আপনার নাম এমডি আসিফ হোসেন, আপনার পাসপোর্ট নাম্বার অ্যান্ড হচ্ছে আপনার ডিপার্চার ডেট হচ্ছে মানডে ফেব্রুয়ারি টেন দুই হাজার পঁচিশ সকাল সাতটা পঁয়তাল্লিশ। অ্যান্ড আপনি যাবেন কোথার থেকে কোথায়? ব্যাংকক থেকে Phuket bus terminal two. And এখানে জাস্ট আপনি আবারও নেক্সট স্টেপ দিবেন। দেন এখানে আপনি আপনার কার্ড নাম্বারটা দিবেন অ্যান্ড ফাইনালি আপনি এখানে পে করে দিবেন। আশা করি আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য হেল্পফুল হবে যারা আপনারা থাইল্যান্ড যাচ্ছেন অ্যান্ড ব্যাংকক থেকে আরও অন্য ডিস্ট্রিক্টে আপনারা যাবেন, পাতায়া, ফুকেট অথবা ক্রাবি। সেক্ষেত্রে অবশ্যই লো বাজেট ট্রিপের জন্য bus recommended and family travel হলে তো অবশ্যই আপনারা বাসে করে যাবেন, পার পার্সন অনেক টাকা সেভ করতে পারবেন, অলমোস্ট আপনারা ফাইভ থাউজেন্ড টাকার মতন পার পার্সন সেভ করতে পারবেন। সো আশা করি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে একটু হলেও যারা যাচ্ছেন। সো চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করেন অ্যান্ড পাশে থাকেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। See you in the next video with a new content. Take care of yourself. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.